আগামী 11ই জানুয়ারি থেকে বালুরঘাট সংকেত ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হবে এক টুকরো শান্তিনিকেতনের আদলে বালুরঘাটে পিঠাপুলি মেলা। এ নিয়ে রবিবার দুপুর 1টার সময় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সংকেত ক্লাবের তরফে সাংবাদিক বৈঠকটি অনুষ্ঠিত হয়। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংকেত ক্লাবের পদাধিকারী সহ অন্যান্য সদস্যরা। আগামী 11 তারিখ থেকে শুরু হবে, 19শে জানুয়ারি পর্যন্ত চলবে। মোট 9 দিন ধরে চলবে এই মেলা। মেলাতে বাউল সঙ্গীত পরিবেশন করা হবে। এই মেলাতে এক টুকরো শান্তিনিকেতন তুলে ধরা হবে। গত কয়েক বছরের মতো এবারও এই মেলার আয়োজন করছেন উদ্যোক্তারা। এ বিষয়ে ক্লাবের অন্যতম সদস্য নিলয় ভাদুরী জানান।
শুভ দ্বিপ্রহর। সংকেত ক্লাবের পক্ষ থেকে আমাদের সমস্ত জেলার সাংবাদিক বন্ধুদেরকে আমরা অভিনন্দন জানাই যে আমাদের যে ডাকে সাড়া দিয়ে তারা এসছেন। আজকে একটা বিশেষ মুহূর্তে আপনাদের আমরা ক্লাবের পক্ষ থেকে আপনাদের সাথে মিলিত হয়েছি। আপনারা জানেন যে বালুরঘাটে বা তথা দক্ষিণ দিনাজপুরে ক্লাবগতভাবে যদি কোনো মেলা এখন এতটা কাল পর্যন্ত হয়ে থাকে, সেটা বালুরঘাট সংকেত ক্লাবই করেছে এবং সেই ঐতিহ্যকে বজায় রাখার জন্য আমরা এইবারেও একটা শান্তিনিকেতন বালুরঘাটে তৎসহ পিঠাপুলি উৎসব মেলাটা আয়োজন করেছি এবং সেটা অনুষ্ঠিত হবে 11ই জানুয়ারি 2025 থেকে 19শে জানুয়ারি 2025। এই মেলাটা করতে গিয়ে আমরা কোনো এর মধ্যে আমাদের <clears throat> ব্যবসায়িক কোনো ব্যাপার নেই, আমরা টোটালটাই অনুদান এবং আপনাদের সাহায্য সহযোগিতার উপরে করি। বাইরের স্টলগুলো নিয়ে আসি, হ্যাঁ, এবং এই মেলাটা আমাদের অবাধ প্রবেশ, কোনো প্রবেশ মূল্য লাগে না। প্রতিদিন দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত মেলাটা চলে এবং যা নিয়মকানুন আছে মেলা করতে গেলে সেইভাবে নিয়মকানুনগুলো বজায় রেখেই আমরা এই মেলাটা করি। এবং আমাদের শান্তিনিকেতন থেকে যে আপনারা জানেন যে লোকসঙ্গীত বা বাউল যেভাবেই যে বলুন, সেই একটা টিম থাকে। এবার আমাদের টিমটা অন্য টিম আসবে। এর আগে যে টিমগুলো এসেছিলো, আমরা টিমটা একটু পরিবর্তন করেছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.